আসসালামু আলাইকুম। এসএসসি পরীক্ষার্থী 2025, তোমাদের রেজাল্ট নিয়ে সর্বশেষ একটা আপডেট রয়েছে। আর ভিডিওর শুরুতেই তোমাদেরকে বলবো, তোমাদের রেজাল্ট এখন পর্যন্ত পাবলিশড হয় নাই, তাই কারো সাধ্য নাই যে এতটা শিক্ষা প্রতিষ্ঠানের সবাই ফেল, 2 লক্ষ পরীক্ষার্থী ফেল, এই ধরনের কোনো নিউজ তোমাদেরকে দেওয়ার। মূলত এই ধরনের নিউজগুলো যারা তোমাদেরকে দেয়, এতে তোমরা একটা বিভ্রান্তকর পরিস্থিতিতে পড়ো। আমি সর্বদা তোমাদেরকে সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করি। আর সর্বদা TARGET UNIVERSITY25 চ্যানেলের দিকে চোখ রাখবা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবা। যখন যে সময় শিক্ষা সংক্রান্ত কোনো তথ্য তোমাদের নিয়ে আসবে, সেগুলো আমি তোমাদেরকে সবার আগে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আমি এর আগের ভিডিওতে যখন তোমাদের পাস ফেল কত পার্সেন্ট হতে পারে এরকম একটা আনুমানিক ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওতেও তোমাদেরকে কবে রেজাল্ট পাবলিশ করবে এই তারিখ বলতে পারিনি, কেননা আমি তখনও কোনো আপডেট পাইনি। আর এরই মধ্যে তোমরা অনেক জায়গা থেকে, বিভিন্ন ওয়েবসাইট থেকে, বিভিন্ন ইউটিউব ভিডিওগুলো থেকে তোমরা জানতে পারছো যে 13 তারিখ অথবা 17 তারিখ অথবা 15 তারিখ এরকম একটা তারিখ তোমরা শুনতে পাচ্ছ যে রেজাল্ট পাবলিশ হবে। কিন্তু সবকিছু উপেক্ষা করে 13 তারিখও নয়, 15 তারিখও নয়, বরং 10 অথবা 11 তারিখের মধ্যেই রেজাল্ট পাবলিশ করা হবে। দেখো, এর আগে যারা তোমাদেরকে বলছে যে 13, 14, 15 জুলাই রেজাল্ট পাবলিশ হবে, এরকম অনেকে একদম শিওর ডেটও দিয়ে দিছে তোমাদেরকে। আমি তখন পর্যন্ত তোমাদের নিয়ে কোনো ভিডিও করি নাই, কেননা যতক্ষণ না পর্যন্ত আমি সঠিক কোনো তথ্য পাবো ততক্ষণ পর্যন্ত আমি তোমাদেরকে কোনো তথ্য দিব না। এবং একই সাথে তোমরা বিভিন্ন জায়গা থেকে যেন বিভ্রান্ত হও, সেই বিভ্রান্তকর তথ্যগুলো আমি তোমাদেরকে ক্লিয়ার করার চেষ্টা করি প্রতিটা ভিডিওতে। আজকে কালবেলার একটা নিউজে আমি যখন ঢুকলাম তখন দেখলাম তোমাদের রেজাল্ট 10 অথবা 11 তারিখে পাবলিশ করবে। যারা এতদিন 13, 14, 15 তারিখে রেজাল্ট দিবে বলছিল বা বিভিন্ন ওয়েবসাইটে প্রকাশও করছে যে 15 তারিখে রেজাল্ট পাবলিশ করা হবে বা 13 তারিখে করা হবে, তারা সম্পূর্ণ ধারণার উপর ভিত্তি করে বলছিল। আর সেই ধারণাটা তারা কোথা থেকে নিয়েছে? সকল যে আন্তঃশিক্ষা বোর্ডগুলো রয়েছে, তোমরা জানো রেজাল্টটা প্রথমে আন্তঃশিক্ষা বোর্ডের কাছে যায়, যে সকল শিক্ষা বোর্ডের চেয়ারম্যান তাদের কাছে যায়, এরপর তারা এটাকে একটা ফাইল করে, এই ফাইলটা শিক্ষা মন্ত্রণালয় পাঠায়। তো তারা যখন রেজাল্ট প্রস্তুত করে ফেলছে এবং শিক্ষা মন্ত্রণালয় দিয়েছে, তো এই দেওয়ার পরে যে 13, 14, 15 এই 3 দিন ওরা সম্ভাব্য একটা ডেট রাখছিল, এর উপর ভিত্তি করে কিন্তু বিভিন্ন চ্যানেল, এরপরে বিভিন্ন ওয়েবসাইট থেকে তোমরা এই খবরটা পেয়েছো। কিন্তু সর্বশেষ শিক্ষা মন্ত্রণালয় দেখছে যে রেজাল্ট যেহেতু প্রস্তুত একদম সম্পূর্ণ হয়ে গেছে, তাই 13, 14, 15-র দিকে না গিয়ে তার আগেই অর্থাৎ 10 অথবা 11 এই 2 দিনের মধ্যে রেজাল্ট পাবলিশ করবে। তো তোমাদেরকে আমি সরাসরি একটু কালবেলার নিউজটা দেখিয়ে আনি। দেখো, জানা গেল এসএসসি পরীক্ষার ফল প্রকাশ কবে। এই নিউজটা 5 তারিখ অর্থাৎ গতকাল রাতে এটা পাবলিশ হয়েছে। আমি আজকে সকালে দেখলাম, তাই তোমাদেরকে জানিয়ে দিলাম সাথে সাথেই। চলতি বছরের এসএসসি ও সমমানের পরীক্ষার ফল আগামী 10 অথবা 11 জুলাই প্রকাশিত হতে পারে। শিক্ষা মন্ত্রণালয় ও আন্তঃশিক্ষা বোর্ড সূত্রে জানা গেছে, ওই দিন সকাল 11টার পর সারা দেশে একযোগে এই পরীক্ষার ফল প্রকাশ করা হবে। আন্তঃশিক্ষা বোর্ডের সমন্বয়ক এবং ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক ডক্টর খন্দকার এহসানুল কবির কালবেলাকে বলেন, ফল প্রকাশের জন্য সকল প্রস্তুতি সম্পন্ন হয়েছে। শিক্ষা মন্ত্রণালয় তারিখ অনুমোদন করলেই ফল প্রকাশের তারিখ ঘোষণা করা হবে। এরপরে নিচে আরো বিস্তারিত বলে দিয়েছে।
তো দেখো বিষয়টা কি হয়েছে, আন্তঃশিক্ষা বোর্ড বা এই যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড, ওনারা মন্ত্রণালয়ে এই রেজাল্টটা কি করছে, প্রেজেন্ট করছে। এখন মন্ত্রণালয় থেকে যেই তারিখটা অনুমোদন করবে, 10 তারিখ অথবা 11 তারিখ অনুমোদন দিলে ওই দিন সকাল 11টা রেজাল্টটা পাবলিশ হবে। তো প্রিয় শিক্ষার্থী, এই ছিল আজকের ভিডিও। তোমাদের রেজাল্ট 10 অথবা 11 তারিখে পাবলিশ হবে। এখন এই জায়গাতে আবার আরেকটা কোশ্চেন থাকে যে 10 তারিখ হবে নাকি 11 তারিখ হবে। অবশ্যই সেটা শিক্ষা মন্ত্রণালয় থেকে যেই দিনটা অনুমোদন দিবে, 10 তারিখ দিতে পারে অথবা 11 তারিখ। আর কোন তারিখটা হবে সেটা অতি শীঘ্রই, আজকে যেহেতু ভিডিও করতেছি 6 তারিখ, 2-1 দিনের মধ্যেই আমরা জানতে পারবো যে 11 তারিখ দিবে নাকি 10 তারিখ দিবে। এই ছিল আজকের ভিডিও। যারা যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।